ভয়ঙ্কর ভুতুড়ে গল্প, বাচ্চা ভূতের খপ্পরে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। গল্পটি শুরু করা যাক। গল্পটা শুনেছিলাম বাজপেয়ীদার কাছে। পুরো নাম হচ্ছে জগ জগদানন্দ বাজপেয়ী। তবে পদবি থেকে যা মনে হয় তা নন, কয়েক পুরুষ আগে এরা একেবারে বাঙালি মধ্যবিত্ত মানুষ ছিলেন। বাজপেয়ীদা নিজে তো অগ্নিযুগের বিখ্যাত বিপ্লবী ছিলেন। পরাধীনতার আমলে বহু বছর জেলে কাটান। সেই সময় ইংরেজদের হাতে শারীরিক নির্যাতন কম ভোগ করেননি তিনি। তবে আমার সঙ্গে তার সাক্ষাৎ পরিচয় ঘটে দেশ স্বাধীন হবার পরে। তখন তিনি আনন্দবাজার পত্রিকার সম্পাদিকা নির্বন্ধন লেখেন, আর আমি একজন উঠতি সাংবাদিক, ওই একই কাগজে রবিবাসরীয় বিভাগে কাজ করি। কাজের ফাঁকে ফাঁকে আমাদের রবিবাসরীয় বিভাগে তখন খুব আড্ডা জমত। বাজপেয়ীদা সেই আড্ডায় এসে যোগ দিতেন। মুড়ি, তেলে ভাজা আর চায়ের সঙ্গে চলতো নানা রকমের গল্পগুজব। বাজপেয়ীদা সেই আসরে আমি প্রথম দেখি বাজপেয়ীদাকে। মুর্শিদাবাদের মানুষ, যেন টকটকে গায়ের রং, তেমন ছফুট লম্বা চেহারা, বয়স হয়েছে কিন্তু পেটানো স্বাস্থ্য, শরীর এতটুকু টসকায়নি। তার উপরে আবার মুখে সবসময় নির্মল এক টুকরো হাসি খেলে বেড়াতো, যে বয়সের ভার যেন তাকে ছুঁতেই পারত না। মজলিসে মানুষ ছিলেন, তার গল্প বলতে ভালো লাগতো, গল্প দারুণ চমৎকার, বেশিরভাগই ভূতের গল্প বলতেন। এমন সব ভূতের গল্প যা শুনলে গায়ে একেবারে কাঁটা দেবে। আমি তো ভূত বিশ্বাস করি না, কিন্তু বাজপেয়ীদা এমনভাবে গল্প বলতেন যে শুনে মনে হতো কি জানি বাবা, হবেও বা। তা এখানে যে গল্পটা তোমাদের শোনাবো সেটা তারই কাছে শুনেছিলাম, তার তারই জবানিতে সেটা বলা যায়। চায়ের পেয়ালার শেষ চুমুক দিয়ে পেয়ালাটা টেবিলের ওপর নামিয়ে রেখে কিছুক্ষণ চুপ করে থেকে বাজপেয়ীদা বললেন, আপনারা যে ভূত পেত মানেন না সে আমি খুব ভালোই জানি, কিন্তু মুশকিল কী হয়েছে জানেন? আমার জীবনে অনেক সব এমন সব ঘটনা ঘটেছে যার কোনো ব্যাখ্যা আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি। যেমন ধরুন, আমাকে যখন জেলের মধ্যে আটকে রাখা হয়েছিল, সেই সময় হঠাৎ একদিন আমাদের ঘরের বাইরে বারান্দায় একজন লোক এসে দাঁড়ায়।
আমার খুবই চেনা লোক, মুর্শিদাবাদের মানুষ, একসময় আমাদের দলের হয়ে কাজকর্ম নেহাত কম করেননি। আমার দিকে তাকিয়ে একটু হেসে সে বলে, তোর আজকে ছাড়া পাবার সময় হয়ে এলো, বলে সে আর দাঁড়ায় না, বারান্দায় গিয়ে হাঁটতে হাঁটতে দূরে চলে যায়। খানিক বাদে তাকে আর আমি দেখতে পাই না। সত্যি বলি, লোকটিকে দেখে আমার মুখে কোনো কথা সরছিল না। আমি একেবারে হতভম্ব হয়ে গেছিলাম। সে তো আমাদের মতন পুলিশের হাতে ধরা পড়েনি, তাহলে এই সন্ধ্যা রাতে সে এখানে এলো কি করে? এখন তো ভিজিটার আসার সময় নয়, জেল ফটক তো বন্ধ হয়ে গেছে, তাহলে? কিন্তু আমার অবাক হওয়া আরও কিছু বাকি ছিল। পরদিন জানতে পারি যে আমার রিলিজ অর্ডার এসে গেছে। হঠাৎ লোকটি আমাকে মিথ্যে কথা কিন্তু বলেনি, তবে কিনা আসল ধাক্কাটা খাই দেশের বাড়িতে ফিরে। জেল থেকে ছাড়া পেয়েই দেশের বাড়িতে চলে গেছিলাম। সেখানে গিয়ে শুনি মাত্র দুদিন আগে জেলের বারান্দায় যাকে দেখেছি, শুধু দেখেছি নয়, সে আমাকে বারান্দা থেকে জানিয়েও ছিল যে আমার ছাড়া পাওয়ার সময় হয়ে এলো। সে নাকি হস্তা হপ্তাখানেকের আগে সে নাকি হপ্তাখানেকের আগে মারা গেছে। আমি দেশের বাড়িতে গিয়ে শুনলাম। এখন বলুন, এর কি ব্যাখ্যা দেবেন আপনারা? আরে মশাই, এর কি কোনো ব্যাখ্যা হয়? ব্যাখ্যা হয় না। আসল কথা, আত্মা আছে তেমন ভূতও আছে। জেলখানায় যাকে দেখেছিলুম সে কি রক্ত মাংসের মানুষ? মোটেই নয়, সে হলো আত্মা। তবে হ্যাঁ, যেমন ভালো আত্মাও আছে তেমন মন্দ আত্মাও আছে বই কি। আমি যার দেখা পেয়েছিলুম সে হলো ভালো লোকের ভালো আত্মা। তাই জেলখানায় ঢুকে মানুষের রূপ ধারণ করে আমাকে একটা ভালো খবর দিয়ে গেল। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? বাজপেয়ীদার কথা শুনে বুঝলুম যে আমরা যদি বলি না বিশ্বাস হচ্ছে না, তাহলে এক্ষুনি তিনি থামিয়ে দেবেন তার গল্প। তাই হামলে পড়ে বললুম, খুব বিশ্বাস হচ্ছে, খুব বিশ্বাস হচ্ছে। তবে কি না ভালো আত্মার কথা তো শুনলুম, এবার একটা খারাপ আত্মার গল্প শুনব। নাকি কখনো কোনো খারাপ আত্মার খপ্পরে আপনি পড়েননি? তাও পড়েছি বই কি, বাজপেয়ীদা বললেন, অনেকবার পড়েছি। একবার তো হাট থেকে বাড়ি ফেরার পথে গঙ্গার ধারে অতি বিচ্ছিরি একটা এক আত্মার পাল্লায় পড়ে গেছিলুম। সেবারে যে কী ফ্যাসাদে পড়ে গেছিলুম সে আর কহতব্য নয়। নেহাত ভাগ্যের জোর, তাই হাত থেকে তার হাত থেকে ছাড়া পেয়ে অনেক কষ্টে বাড়ি ফিরে এলাম। কি হয়েছিল? আর এক পোস্ত চা এসে গিয়েছিল ইতিমধ্যে। বাজপেয়ীদা চায়ের পেয়ালা চুমুক দিয়ে বললেন, বলছি বলছি, গল্পটা একেবারে তারই জবানিতে শোনা যাক। চা শেষ করে রুমালে মুখ মুছে বাজপেয়ীদা বললেন, আমাদের দেশের বাড়ি থেকে মাইল তিন চার দূরে একটা হাট বসে, মস্ত হাট, নানা রকমের বিস্তর জিনিস আছে সেখানে, আনাজপত্র, মাছ ইত্যাদি তো আছেই, শৌখিনী নানা রকমের জিনিস সব সেখানে মেলে। আমরা অবশ্য অত সব জিনিস, আমার অত সব জিনিসের দরকার নেই, স্রেফ হপ্তাখানেক চলতে পারে এরকম আনাজপাতি কিনবো। আর হ্যাঁ, হাট সেখানে যেখানে বসে তার আধ মাইল টাকের মধ্যে আমার এক বন্ধুর বাড়ি, তার সঙ্গে এই ফাঁকে একবার দেখাও করব। তারপর সন্ধে লাগার আগেই রওনা হব বাড়ির দিকে। অন্ধকারে ভয় নেই, শুক্লপক্ষের নবমী আকাশ, জ্যোৎস্নার আলো থাকবে, গ্রামের রাস্তা হলো খানাখণ্ডরের ভয় নেই, ফাঁকা মাঠের মধ্য দিয়ে চেনা রাস্তা ধরে বাড়ি ফেরা মোটেই শক্ত হবে না। এই ভেবে কিছুক্ষণ চুপ করে রইলেন বাজপেয়ীদা। তারপর বললেন, রওনা হয়েছিলাম চারটে নাগাদ, স পাঁচটার মধ্যে হাটে পৌঁছে যাই। পশ্চিমা যে ভৃত্যটি ছিল আনাজপাতি কিনে তার মাথায় ধামা তুলে দিলাম। সে বলল, যা দিয়ে সে বাগানের মাটি কোপায় সেই কোদালের লোহা ফলা মরচে ধরে গেছে, নতুন একটা ফলা কেনা দরকার। তাও কেনা হলো। হাট থেকে বেরিয়ে বন্ধুটির সঙ্গে দেখা করে এলুম। আর বাড়িতে গিয়ে তার কাছে শতিনেক টাকাও পাওনা ছিল, তা মিটিয়ে দিল সে। তবে তার সঙ্গে কথাবার্তা শেষ করে বেরিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই সন্ধে লাগার আগে আর ফেরার পথ ধরা গেল না। পথে নেমে দেখি সন্ধে পেরিয়ে গেছে। ভাবলুম তা হোক, আকাশে দিব্যি চাঁদ উঠেছে, তখন আর ভাবনা কিসের। সঙ্গে অবশ্য কিছু টাকা রয়েছে, কিন্তু পথে তো চোর ডাকাতের ভয় নেই, আর থাকলেই বা কি, আমি তো আর স্রেফ আমাদের ভৃত্যটিকে নিয়ে পথটি পাড়ি দেব না। হাট ফেরতা আরও বিস্তর লোকজনকে নিশ্চয়ই সঙ্গে পেয়ে যাব। গ্রীষ্মকাল, দিব্যি ফুরফুরে হাওয়া দিচ্ছে, হাঁটুরে লোকজনেদের সঙ্গে গল্পগুজব করতে করতে নিশ্চিন্তে এই তিন চার মাইল আমি পথ চলে যাব। কিন্তু খানিক পথ এগিয়ে গিয়ে ঠাউর হলো যে পথ একেবারে নির্জন। আমাদের ওদিক থেকে যারা হাটে এসেছিল কেনাকাটা শেষ করে তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছে। নেহাতি দু চারজন লোক আমাদের সঙ্গে আসছিল বটে, কিন্তু তারা কাছাকাছি থাকে। খানিকটা গিয়ে তারা ডাইনে বাঁয়ে মাঠের মধ্যে নেমে যায়, যে যার গ্রামে পথ ধরল। ব্যাস, আমরা একদম একা, সামনে আর পিছনে একটাও লোক নেই।
সঙ্গী বলতে স্রেফ পশ্চিমা ভৃত্যটি, ওকে নিয়েই এখন বাদবাকি পথ আমাকে পাড়ি দিতে হবে। বাজপেয়ীদার কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, সত্যি কথা এবার আমি বলি শোনো। এতক্ষণ যে ভয়টাকে একদম আমল দিইনি, এইবারে সেটা হঠাৎ ফিরে এলো। আর কিছু নয়, ডাকাতের ভয়। সঙ্গে তিনশো টাকা রয়েছে। এই যখনকার কথা বলছি, তিনশো টাকার দাম তো তখন নেহাত কম ছিল না। হঠাৎ যদি এই ফাঁকা পথে একদল লোক হঠাৎ রেড়ে রেড়ে করে সামনে এসে দাঁড়ায় তো কী হবে? শুনেছি এদিকে ডাকাতি বড় একটা হয় না, কিন্তু হতে কতক্ষণ। হাতে একটা লাঠিও নেই, আশেপাশে নেহাতি কাঁটা ঝোপ নেই যে বাবলা গাছের বড় বড় রকমের কোনো গাছ বা কিছু নেই যে ডাল ভেঙে মজবুত করে একটা লাঠি বানিয়ে নেব। এই সব ভাবছি, এমন সময় একটা বাঁকের মুখে খুবই মিহি গলায় একটা কান্নার শব্দ কানে এলো। একেবারে মনে হলো ঝোপের মধ্যে দিয়ে যখন বাতাস বয়ে যায় তখন অমন একটা শব্দ হয় বটে। কিন্তু পরক্ষণে বুঝলাম যে না, এই বাতাসের শব্দ নয়। ভৃত্যটি বলল, শুনছিস? বললাম, শুনছিস? দাঁড়িয়ে গিয়ে শব্দটা ভালো করে শুনে নিয়ে সে বলল, কই বাচ্চা রোতা হ্যায়। হঠাৎ কোনো বাচ্চা ছেলে কাঁদছে। বাঁকটা ঘুরে গিয়ে দেখি, একটু এগিয়ে দেখলাম ঠিক তাই, রাস্তার ধারে ধুলোর মধ্যে বসে একটা তিন চার বছরের ছোট ছেলে হাপুস নয়নে কাঁদছে। গায়ে জামা নেই, পরনে ইজের নেই, একেবারে উদম বাচ্চা, শুধু গলায় একটা ধুকধুকি, একা বসে কাঁদছে। ভয়ঙ্কর ভূতের গল্প। বাকি গল্পটা পরের ভিডিওয়।